আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন। তো এখানে আমি বরাবরের মতো আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে কাঁঠাল রান্না। গ্রামের বাড়িতে কিভাবে কাঁঠাল রান্না করা হয় সেটাই কিন্তু দেখবেন। তো এখানে আমি আমার এক ভাবি এখানে কাঁঠালটা কেটে দিচ্ছে, বলতে পারেন সে আমার হেল্পিং হ্যান্ডিংও বলতে পারেন। তো কাঁঠালগুলো উনি খুব ভালো করে ছুলে কেটে নিচ্ছে। আর কাঁঠালটা কাটার আগে কিন্তু বটির সঙ্গে কিছু সরিষার তেল আর হাতের সঙ্গেও কিন্তু লাগিয়ে নিতে হবে। তো এই যে কাঁঠালগুলো কাটার পর আমি একটা কড়াইয়ের মধ্যে কাঁঠালটা একটু হলুদ এবং লবণ দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিব, যাতে করে কাঁঠালগুলো পরে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো খুব ভালো না করে নাড়াচাড়া করে আমি কাঁঠালগুলো নেড়ে নিব। আর যে যে এখনও ভিডিও দেখছেন কিন্তু লাইক দেন নাই, তারা অবশ্যই লাইক দিয়ে দেবেন দেখা শুরুতে। খুব ভালো করে নেড়ে দিয়ে আমি কাঁঠালটা ঢেকে দিব। এরকম আমি 10 মিনিট হলেই কাঁঠালটা আবার নামিয়ে নেব। একটু হাত দিয়ে দেখলে কিন্তু বোঝা যাবে যে কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন এর কালারটা। তো এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে এগুলো খুব ভালো করে ধুয়ে নেব। আর এই যে বাটা মশলা দিয়ে যেহেতু রান্না করব, এখানে আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ সব কিছুই কিন্তু মশলা করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে কিছু দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে নিব। আর এগুলো গরম হয়ে আসলে আমি মশলাটা কিন্তু দিয়ে দিব। বাটা মশলা দিয়ে রান্নার স্বাদই কিন্তু খুব মজার। আর যেগুলো আমরা বেটে থাকি এবং ফ্রিজে রাখি, সে তার চেয়ে কিন্তু সঙ্গে সঙ্গে বেটে যদি রাখা যায় খুবই সুন্দর লাগে যে কোনো কিছুই রান্নার। তো এভাবে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
আর মশলাটা কষানো হলেই দেখবেন তেলটা বের হয়ে আসছে। আর তখনই কিন্তু আমি, আর এখানে যেহেতু আমি কক মুরগিটা রান্না করেছি, তো ওটা আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। তো এই যে কক মুরগিটা এখন দিয়ে দিলাম, সবটুকুই দিব না, যার যেমন ইচ্ছা ঠিক তেমনটাই রান্না করবেন। এখন মুরগিটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এই রান্না কষানোটা যত ভালো হবে ততটাই কিন্তু মজার হবে। আর এই কাঁঠাল রান্নাটা কিন্তু গ্রামের বাড়িতে অনেক খায়, এখন আর শহরের বাড়িতেও সবাই খেয়ে থাকে, তবে গ্রাম অঞ্চলেই বেশি খায়। তো এই যে মুরগিটা আমি ঢেকে দিলাম একটা কড়াই ঢাকনি দিয়ে, আবারও আমি আর একটু নেড়ে চেড়ে দিব। মুরগিটাও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কাঁঠালের এই তো টুকরোগুলো। আর এই কাঁঠালের টুকরোগুলো, একটা কাঁঠাল যেহেতু আমি করছি, আর এটা থেকে আমি কয়েক টুকরো কাঁঠাল রেখে দিয়েছি অন্য কোনো কিছু করার জন্য। তো এভাবে কিন্তু সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিলেও অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। তো আপনারা চাইলে করতে পারেন, যাদের হাতে সময় নেই তারা কিন্তু এরকম কাঁঠালটা কেটে সিদ্ধ করে খুব ভালো করে পানি ঝরিয়ে ঠান্ডা করে সেটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো এই যে এখন আমি বাটা গরম মশলা যেটা বলে সেইটা দিয়ে দিলাম। এভাবে দিলে যে কোনো রান্নার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। তাই যে এখন আমি আবার কাঁঠাল রান্নাটা খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি কিছু গাও মাখা মতো পানি দিয়ে দিলাম। কষানোর পর আবার আমি একটু ঢেকে দেব। ক্যামেরায় একবার ভালো কালার আসছিল এবং একবার কেমন যেন আসছিল, তো এই জন্য দেখতে কেমন লাগছিল। কিন্তু রান্নার কালারটা এত সুন্দর হয়েছিল, যেহেতু বাটা মশলা এই রান্না। তো যেসব ভাইয়া এবং আপুরা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই দেখবেন, আর সব সময় তো দেখার চেষ্টা করেন আপনারা। এজন্য সকল ভাইয়া এবং আপুকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই।